বোঁদে, ওয়াও, রাত্রি যা খাওয়া হবে না একদম। তার আগে আমার গপু আর লাড্ডু টিফিন বক্সটা ভর্তি করে দে। নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। আর এই দেখো আমার পতিদেব মানে আমার হাজব্যান্ড আজকে বোঁদে নিয়ে এসছে। তো প্রথমেই আমি লাড্ডু আর গোপালদের টিফিন বাক্সটা ভর্তি করে দেবো, কেননা ও দু ভাইকে প্রথমেই দেব, তারপর আমরা খাবো। এদেরকে ভর্তি করে দেই। গপু, লাড্ডু তোমরা খেয়ে নিও। দেখেছো বোঁদে এসছে, তোমাদের ফেভারিট খাবার মিষ্টি, তাই চলে এসছে। আর তুলসী পাতা ছাড়া তো ওরা খায় না, তুলসী পাতা দিয়ে দেবো। বালিশটা সরিয়ে নেব, কেননা বালিশ আর বাসি না সরালে ওরা খাবে কি করে, তাই ওদেরকে খাইয়ে দেবো একটু একটু করে। আমি একটু খাইয়ে দেবো, তারপর টিফিন বাক্স ঢাকনা দিয়ে রেখে দেবো। তোমরা ভিডিওয় radhe radhe অবশ্যই কমেন্ট করছো, কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করো, তাতে আমার ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকের বন্ধু আমার চ্যানেলে বা বা আমার ফেসবুক আইডিতে জুড়ে আছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা কমেন্ট করছো ধন্যবাদ, যারা দেখছো ধন্যবাদ, যারা না দেখছো ধন্যবাদ। আর এদের ঢাকনা, টিফিন বাক্স ঢাকনাটা আমি দিয়ে দেবো, কেননা পিঁপড়ে হয় প্রচুর। আর আমার খাবার থালিটা দেখো, এদিকে আছে পটল তরকারি, এদিকে আলু মাখা, আর এদিকে বোঁদে, এদিকে দই, এই যে এদিকে পটল তরকারি, আর ওদিকে গোপালের প্রসাদ ভোগ লাগিয়েছিলাম যে, সেটা তুলে সকলকে।